নমস্কার বন্ধুরা, Sundarban 1.0-তে আপনাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা চলে এসেছি আজকে আমরা বড়শি দেবো, আর চার আমরা ধরে কেটে পুরো কমপ্লিট করা। এবার আমরা বড়শিটা গাঁথবো, গেঁথেই বড়শিটা ফেলবো। তা চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক।
শুরু করা যাক।
এটা বড়, এটা বড়, এটা যেন মিস না হয়।
একই সাইজ, সেম সাইজ, সেম সাইজ। এই ওভারটেক করেছে, ওভারটেক করেছে।
এইটা বড় আছে, সব থেকে
এটা কত বড়
এই
বড় মাছ।
দেখেছো?
এটার বড় বড়
ওদা সেই সেই সাইজ। তোলো তোলো।
ট্যাংরা, শুধু ট্যাংরা।
ই
কি মাছ
বন্ধুরা চারটা আগে গেঁথে নেবো, আর আমরাও চার গাঁথা অলরেডি শুরু করে দিয়েছি। আর এমনি হাওয়াও ছেড়েছে, ভালোই হাওয়া দিচ্ছে। আর আমরা বাইরের দিকে যাব না আজকে, এইখানেই পাশাপাশি ফেলবো। তা বড়শিটা আজকে যে ফেলবো পুরো মাঝখান থেকে ফেলবো, বলো ভাই, নদীর মাঝখান থেকে।
হ্যাঁ, নদীর পুরো মাঝখানে ফেলা হবে।
তো চলো বন্ধুরা, এখান থেকেই বড়শিটা ফেলে দিচ্ছি মিডিল বরাবর। এ ভাই ফেলে দিলাম কিন্তু।
ও আচ্ছা দাও,
থুকথুকি পানের বোটা।
মাছ পড়বি মোটা মোটা। আমরা কোনোদিন দেয় এত ধারে কিন্তু দেই না, বলো না।
না আজকে দেওয়া হচ্ছে, ওরা হাওয়াও হচ্ছে মোটামুটি, আর তারা এখনো সেই ঝড়ের সংকেত কাটেনি, যার জন্য বেশি দূরে যাব না, পুরো মাছ নদীর মাঝখান দিয়ে ফেলে দিচ্ছি বসি।
ঠিক আছে বন্ধুরা, তাহলে বসি ফেলার পরে দেখা হচ্ছে।
শিখছি কোন সময় তো টাইম আছে,
বন্ধুরা বড়শি আমাদের ফেলা কমপ্লিট, শেষ। এই যে গ্রামিও ফেলে দিলাম, এই ফেলে দিলাম
ওদি, তাহলে একটা ছা জায়গায় গিয়ে দাঁড়ায় চলো, গিয়ে কিছুক্ষণ একটু রেস্ট টেস্ট নিয়ে।
একবারে বড়শিটা। হ্যাঁ, ছাওয়া জায়গায়
ওদা বসি তুলবা কটার সময়?
দেরি আছে এখন, আর 2-3 ঘন্টা রাখবো।
2 ঘন্টা, 1.5-2 ঘন্টা পরে একদম।
ফুল জোয়ার যে সময় হবে। আচ্ছা, তাকায় থাকবে সব।
2 hours later.
বন্ধুরা আমি সবাই ঘুম থেকে উঠলাম, এবারে যাচ্ছি বড়শির ধারে। শোল আমাদের দেখা যাচ্ছে ধারে কাছে, ওই যে শোল। তো চলো বড়শিটা তোলার সময় পুরো দেখা হচ্ছে।
বৌদি চলে চলে আছে।
আমিও চলে যাচ্ছি।
কই মাছ কই?
আসছে মাছ আসছে।
একটা সোনা বেগও তো চলে গেল।
ও যাবে নদীতে, সব মাছ থেকে তুমি নিয়ে যাবে নাকি?
না ক্যামেরাটা আমি করতে পারলাম না দা, তার আগে সে বড়শি দিয়ে ছাড়া চলে গেছে।
আরে সে ছেড়ে চলে গেছে। ওসব মাছ ওরকম দাপটের মাছ, বুঝলে তো?
হুম,
ও মাছগুলো রিক্সে রাখা যায় না, সঙ্গে সঙ্গে তুলে নিতে হয়।
ওদের দাঁত তো খুব খতরনাক।
পুরো সে মানে তোমার কি কুমিরের থেকেও খতরনাক।
হুম, আছে না বৌদি?
আচ্ছা একটা
কি মাছ দেখা যাক।
ট্যাংরা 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 ট্যাংরা
এ ভালো সাইজ,
উঠেছে, এই তোলো,
একদম সাইজ দেখো দা।
ভালো সাইজ।
এই তো আমাদের কেক কাটলো ট্যাংরা দিয়ে,
হ্যাপি বার্থডে।
পুরো বসি ডাউন।
ওদা সাদা দেখো,
এটাই সোন Gagra.
ধপ দেবে ধপ।
হেভি সুন্দর লাগছে কালারটা
তারপরে পুরো সাদা।
আজকে দনের ফিতে কাটলো ট্যাংরা দিয়ে।
ট্যাংরা দিয়ে।
না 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 না, সোনা বকো দিয়ে
সোনা বেগো চলে গেছে ও।
দেখাতে পারলে না, তুমি মুখে বললে তো হবে না,
চলে গেছে সেটা।
আরে আমি ক্যামেরাটাই তো অন করতে পারিনি।
প্রমাণ রাখতে হবে, প্রমাণ।
আমি বললাম না সে ট্যাংরা দিয়েই শুরু হবে কিন্তু, দেখেছো? এ প্লেয়ার হেভি লাগছে কিন্তু, ধবধবেই।
দেখেছো তো পুরো একদম সাদা,
সোন Gagra, সোন Gagra
রেখে দাও।
কক কক করছে। তোমার কি জ্বর?
ওর কেটে গেল কেন পিছনে?
প্রত্যেক মেরে দে।
বড় মাছ
চলো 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 মাছ, এই তো বড় মাছ,
চলো ঢুকো, পুরো
ওদা, সেই সেই সাইজ
সেই সাইজ,
একদম চকা
একদম।
সেম সাইজ।
সাইজ।
তোলো জাপানি, জাপানি তোলো।
দেখেছো তো?
হ্যাঁ পুরো চাইনিজ।
হুম,
দাঁড়া দাঁড়া, এখানে জড়াবে।
আস্তে আস্তে, ওর গ্রাফি মেরে দেবে কিন্তু।
বাবা ডাকছে।
খুব খুব খুব
মাছে আবার খুব দিচ্ছে, কিট কিট খেলতেছে নাকি মাছে?
কেমন
ও সাইজটা দেখো, পুরো পুরো দেখো
ওদা কালারটা তুমি দেখো না, চখা কালার লাগছে একদম।
একদম,
দেখো না,
হুম, একই সাইজ।
দেখো দেখো,
দেখো আর খুশি হও মনে।
হুম হুম, কীর্তন করো।
তোলো তোলো তোলো।
বৌদির একটু কষ্ট হয়ে গেছে বলে প্লেয়ার আইছে। প্লেয়ার মাছে কি টান দিচ্ছে কি বলো?
বলো একদম।
মনে হচ্ছে তো ট্যাংরা মাছই হবে।
ট্যাংরাই তো আমাদের কপালে আছে, আমরা ট্যাংরা দিয়ে ফিতে কাটি, আবার ফিতে জড়িয়ে দিয়ে আবার তাও ট্যাংরা দিয়ে।
না যা সাইজের ট্যাংরা সে মন ভরে যায়।
এই যে এই যে এই যে চলে এসছে,
না সে এটুকু বলতে পারো।
কই
বড় সাইজ, পুরো একদম 3-4 কিলো।
ওই দেখো, ওই দেখো, ওই চকচক করছে দেখো, এই সিলভার সিলভার সিলভার, একই size, same size, same size. এই ওভারটেক করেছে, ওভারটেক করেছে।
এইটা বড় আছে, সব থেকে
এটা কত বড়
এই
বড় মাছ,
দেখেছো?
এটার বড় বেশি, এটা বড় বেশি। তোলো তোলো তোলো।
ওদা এটা কি সাইজ
বাবা, এ তো কি সাইজ!
সাইজটা দেখো, একটু সাইজটা দেখো।
এটা সব থেকে বড় মাছ। এই যেগুলো তুলেছে
কে বড়টা তুললো কে?
প্লেয়ার এইবার গেছে।
এই গেছে, এইবার গেছে, এইবার শেষ, এইবার শেষ।
বড়শিটা ফেলেছে কে?
বসির চারটা গেঁথেছিল কে?
আমি।
হ্যাঁ, আরে চারটা বয়ে নিয়ে এসেছিল কে?
সবাই তো সবার মতো বলছে। ওদা কালকে চারটা ধরেছে কে?
কত বড় দেখেছো তো?
এর পা যাচ্ছে।
সব থেকে বড় সাইজ।
দুজনকে ধরে নেওয়া একদম।
আমার গায়ে লাগছে, লাগ দিছে গায়ে, বলে দেখো।
না লাগবে না, আমি ওই জন্য ধরেছি সেটা।
চকা সাইজ।
রাখো,
প্লেয়ারের কি মাছ খাওয়ায় দেওয়া নাই? ঠিক আছে রেখে দাও, ওর একটু রেস্টের দরকার। বৌদি এতক্ষণ খাটাখাটি।
আবার মাছ।
বড় সাইজ কিন্তু, বড় সাইজ।
আবার মাছ, বড় সাইজ প্লেয়ার, আরেকটা বড় সাইজে তোলো দেখি।
আবার বলছে তো মাছ আছে।
আরে আমি বসি, হ্যাঁ
চটা বেলে তোলো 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 প্লেয়ার,
কুমির মাছ,
দেখেছো তো,
চট্টা বেলে সাইজ আছে দা
চটা বেলেও ভালো মাছ কিন্তু, একদম
একদম।
অনেকদিন পর পড়লো কিন্তু।
রসুনের কোয়ার মতো ছেড়ে যায়।
ও দা এ চটা বেলে খেতে হেভি লাগে।
হেভি মানে এ কোয়া কোয়ার মতো খুলে যায়,
না না সাইজ আছে দা, সাইজ আছে, না বলবো না আমি, একদম চকা সাইজ একদম।
এই কোরাল মাছের মতো, বুঝলে তো।
এ তো আবার কাঁটা মারে,
ওর আবার কাটা গালচিতে ভর্তি, প্রচুর কাটা ওর
আস্তে আস্তে আস্তে।
দেখেছো দেখেছো,
গায়ে,
এবার কাঁটা মারে খুব।
এর গালচিতে কাটা রয়েছে।
না না দা, আমার ট্যাংরাটাই ভাই খুশি হয়ে গেছি দা। তুমি দেখো সাইজটা দেখো, পুরো একদম সাইজের।
সাইজের ট্যাংরা না,
এটা দিয়ে চেপে ধরো দেখি, ও না কাঁটা মারে খুব,
চটা বেলে বৌদির একটু অবস্থা খারাপ করে দিয়েছে দেখো।
হালকা করে দিয়েছে না একদম।
এর যা তুমি ওর যে কাটা না, এর কাটা চারিদিকে দা না,
গালচিতে ভর্তি কাটা ওর। দেখো তুমি নিজেই দেখো, দেখতে পাবো।
দেখো রক্ত
মাছটা তো পুরো ভয়ঙ্করের মতো দা, কুমির
কুমির তো, কুমিরের মতো মাছ, কুমির মাছ।
পুরো রক্ত বের করে দিয়েছে।
চেপে ধরে রাখো, চেপে ধরে,
জ্বালা করছে,
যা জ্বালা করছে।
জ্বালা তো করবে, চেপে ধরে রাখো ওখানে।
এ ছাড়ানো খুব তার টাফের ব্যাপার এই মাছ।
পুরো একদম প্রচুর খতরনাক মাছ।
এই দেখো
আরে
ও ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে।
ধুয়ে দিচ্ছি, আবার রক্ত বেরোচ্ছে,
মাছ আসলে ও জ্বালা ব্যথা আর কিচ্ছু হবে না।
সব মাছের সুরক্ষার জন্য কিছু না কিছু একটা সিস্টেম আছে, ঠিক আছে? এর হচ্ছে সুরক্ষায় কাটা।
একবার মেরে দেবে না, এবার তুমি জ্বালায় কদিন ভোগো।
ব্যাস।
ফ্ল্যাশটা জ্বলছে।
মাছ মাছ
এই যে বড় সাইজ।
আরে সাদা দেখা যাচ্ছে দেখো, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, তোলো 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 তোলো, ট্যাংরা, শুধু ট্যাংরা।
তোলো তোলো। ই ওদা কি হলো,
কি মাছ, লস, ফুল লস,
জালতি নিয়ে যাচ্ছি,
পুরো ফুল লস।
ফুল লস।
ওটা 250 তো হতো, সেটা হলো না।
দুটো দুটো। আরে ও মনে করছিল বেঁধে আছে, ট্রেনে তুলে দিতে পারবো, যাক ভুল আর কি হবে।
ঠিক আছে, ব্যাড লাক।
একদম
আর জালতি আমি ছাড়া হচ্ছি না বন্ধুরা।
ওই করে আবার
ও ঠিক আছে, ওই নিয়ে মন খারাপ করলে হবে না, ভাগ্যে যে নেই।
নদীর সব মাছ তো তুমি ধরে নিতে পারবা না, তোমার কপালে নেই যেটা সে থাকবে না, চলে যাবে।
একদম
দাদা কত বড় ছিল বলো তো?
ও বলছে যে আমি বেঁচে গেছি, এ যাত্রা খুব বাঁচা বেঁচেছি।
হ্যাঁ বড় ট্যাংরা ছিল।
একদম একদম ভালো।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে।
বন্ধুরা, দাদা কিন্তু ভালো গান গায়।
না
কি মাছ?
চট্টা বাইলে
চট্টা বেলে বড়, তোলো তোলো।
এই এটা বড় কিন্তু, এটা বড়,
ওদা এটা বড়, এটা বড়, এটা যেন মিস না হয়।
নড়িস।
প্লেয়ার দেখিছো স্পিড দেখো।
দেখো গাল দেখো, গাল দেখো।
ও দি এবার কিন্তু সাবধানে ছাড়াবা, আগের বার কিন্তু তোমার কাটা মারিলো।
রক্ত বেরিয়েছে।
আমি যাবো নাকি?
এই হ্যাঁ, এটা গিলে নিয়েছে পুরো।
আমি যাবো?
আস্তে আস্তে।
হ্যাঁ আসো,
এই ভাই দড়ি ঠিক করে ধরে রাখবে, হ্যাঁ?
আমি যেটা ছেড়ে দিচ্ছি কিন্তু।
একদম বন্ধুরা, বড় চোটা বেলে।
আসো এবার আমার হাত যন্ত্রণা করছে।
কেমন ভাই, নতুন নতুন ছাড়া চলে না, আর বড় বড় সব।
ভাই নতুন নতুন
ও ক্যা সাইজে, ক্যা চিজ হে।
ওদা কাটা মারবে কিন্তু, তুমি ফাজলামি করে না।
দেখো কাটা, কাটা কোথায় কোথায় দেখো, এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা, এই যে কাটা, দেখেছো?
কেমন লাগছে তাই বলো দা?
বাবা অসম।
ট্যাংরা মাছটাও বড়, এদিকে একটা বড়, কিন্তু শুধু কষ্টের ব্যাপার কি দুটো দুটো মাছ চলে গেল,
দাঁড়াও,
পুরো গিলে এনেছে।
পুরো গিলে নিয়েছে।
এই যে, এই তুমি দেখো,
সাইজ কিরাম বলো? আমি তো দেখছি, তা তুমি এটা আনুমানিক হয় তো বলো দেখি।
দেখো এর গালচিটা দেখো, পুরো কুমির পুরো, দেখেছো?
কুমির কাটা খুব খতরনাক, বৌদির কিন্তু রক্ত রক্ত করে দিয়েছে।
রক্ত দেখো, পুরো রক্ত পুরো মানুষের মতো দেখো, দেখেছো? এই যে ড্যান্স দিচ্ছে, ব্রেক ড্যান্স, এই দেখো।
ওরম ভাবে তো যায় ও।
হ্যাঁ চলে যাও, সাইজটা দেখো শুধু,
আস্তে সাইজ মানে আজকে মাছের সাইজ আছে সব নাকি?
একদম কোনো কষ্ট
প্লেয়ার আর দুটো কি হবে বলা যাচ্ছে কি?
আর আমি আছি,
দেখো আর দূরে যদি হয় তো ভালো। বসে আর বেশি দূর বাকি নেই আমাদের, ওই যে শোল।
মনে কোনো কষ্ট নেই,
একদম।
খালি দুটো মাছ চলে গেল।
ঠিক আছে? যা পড়েছে সাইজ পুরো চখা সাইজ।
ও দূর মাছ নিয়ে ভাবলে হবে না তো, আগের দিকে এগিয়ে যেতে হবে আমাদের।
না, ট্যাংরা মাছটা বড় ছিল,
না এই ট্যাংরাটা যেটা চলে গেছে সেটাও বড় ছিল, আর সোনাবকে যে প্রথমে ছাড়লাম সেটাও বড় ছিল। এমনিও কি বলতো লোকে, বন্ধুরা কি বলবে, বন্ধুরা বলবে যে মাছটা চলে যায় সেটাই বড় হয়, সেটা কিন্তু কথা না, ঠিক আছে? ভালোই সাইজ ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য আসেনি। মাছ আছে, তোলো তোলো তোলো।
একদম ঠোকাচ্ছে।
আর কি বলতো, অমাবস্যা বা পূর্ণিমায় কিন্তু মাছটা ভালো পড়ে, বুঝলে তো? মানে সেদিন মাছগুলো উজোয়, ঠিক আছে? নদীতে ভালোই মাছ টাছ পড়ে সেদিন, সে যে কোনো মাছ, চিংড়ি মাছও। আবার ব্যাপার আছে, সব গনে আবার সমান হয় না। দেখা গেল যে কোনো অমাবস্যার গনে মাছ পড়লো, মানে সাদা মাছও পড়লো, চিংড়ি মাছও পড়লো প্রচুর। আবার কোনো কোনো জায়গায় গেলো সে চিংড়ি মাছ পড়লো না, মাছ পড়লো, এরকম। কিন্তু অমাবস্যা বা পূর্ণিমায় ভালোই মাছ পড়ে সব বাড়ি।
মাছ চলে এসছে,
কোথায়? তোলো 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 তোলো।
এই যে এই যে এই যে।
না না এটা সাইজের না, তাও ঠিক আছে।
না সাইজের না, মানে ওইগুলোর তুলনায় সাইজ না,
লাস্ট টাইমে আমার কথা শোনো, লাস্ট টাইমে কিন্তু পড়লো একটা, তাও।
মানে কি বলতো ওইগুলোর তুলনায় এর সাইজ না।
লাস্ট টাইমে না, অনেক সময় পড়ে, এখনো বসে আছে তো।
কিন্তু
বসে আছে বলতে ওই তো শোল দেখা যাচ্ছে।
এখনো অনেক বসে আছে, এখনো প্রায় 100 বসি। এই যে দেখেছো?
ওদা এ তো তুমি যে এগরোল খায় না, তুমি তো সেরমভাবে ধরছো।
হ্যাঁ রোলের মতো না, এরকম কামড় দেবো নাকি?
দাদা ছাড়ানো হয়ে গেছে দা?
দাও দেখি একটা। হ্যাঁ
গাতে গেল নাকি? না গাতে নেই।
প্লেয়ার আর একটা কি দুটো তোলো নাকি হবে
দেখি
চেষ্টা? না তোমার ভাগ্যে যদি থাকে তো আসবে।
মাছ চলে এসেছে দেখো।
কি ড্রাগন? বাবা, ও মরে যাই মরে যাই, এতে কিছু করার ক্ষমতা নেই মনে হয়।
এই মাছটা সে খুব নরম হয়,
ওই যে ট্যামাও এসছে নাকি সঙ্গে,
এ একদম,
হ্যাঁ
এ তো সে কুরবানি হয়ে গেছে, মানে কি বলতো সুসাইড করেছে। নরম, কিন্তু এই মাছগুলো কাটা প্রচুর।
ভালো লাগে এগুলো খেতেও ভালো লাগে। এই মাছগুলো খাওয়া হয়েছিল।
এ চাড়ে দিলে কি বলতো কাঁকড়ায় খেয়ে নেয় তাড়াতাড়ি, নরম একদম।
নরম তো। বলো,
দাঁত দেখেছো? দাঁতগুলো দেখো চিরুনির মতো, দেখো এই ভিতরে।
চুল আশ্রান যাবে না?
হ্যাঁ,
হুম, টাক খেলাই যাবে দা।
চুল আসাতে গেলে টাক কেলা যাবে, ঠিক বলেছি।
বেলেট তো।
ব্লেড মানে কি চিরুনি দাঁত, এই দেখো দুই পাটি দিয়ে লম্বা করে আবার, মানে সেই খানিকটা ওই যে ডলফিন মাছটা যেরকম দাঁত হয় না, এ অসংখ্য, এ কয়েক লাখ মনে হয়।
এই কতগুলো দাঁত দা মানুষের
দেখো তো ভয় করছে দিদি, দেখো। মরে গেছে ও, সে কাজ শেষ ওর।
ধুয়ে নিলে ভালো হতো।
দে
ওদা জালতিটা দাও।
এই না না না, মাছ আছে, তোলো তোলো তোলো,
হ্যাঁ
লাস্ট টাইম কিন্তু।
একদম বসি গ্রাফি উঠে গেছে কিন্তু।
হ্যাঁ, বড় চোটা পেলে তো।
কি বলো? ওই আগেরটার মতো নাকি? তা দেখ আজকে কিন্তু নতুন মাছ পড়লো কিন্তু পুরো তিনটে, তাই না?
হুম,
অনেকদিন পড়ে না কিন্তু এই মাছ।
চটটা বাইলে তিনটে পড়ে গেল।
চট্টা বলে একদম চট্টা বলে।
বলে
মুখটা খোল,
কত করে? 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
এও তো সেম কেস।
20 টাকা করে।
দেখো পুরো কুমিরের মতোই দেখতে কিন্তু।
এতে এক প্রকার কুমিরের বাচ্চা,
দেখো এই যে হা, এই দেখো দাঁড়া উঠে গেছে, এই যে দেখেছো? যা চলে যা।
কোথা?
বাহ, আজকে কিন্তু শান্তি পাইছি কিন্তু বন্ধুরা। আজকে কিন্তু মাছ ধরে প্রচুর মজা পেলাম, সব সাইজের সাইজের মাছ। প্রথমে কটা ছোটো পড়েছিল, এই যে আমাদের ছোটো মাছ থেকে শুরু। এই যে ঢুকালাম ভরত ভাই, ঠিক আছে? একটা, এই যে সাইজ, সাইজ ওটা শুরু হয়েছে এবার, ঠিক আছে?
হুম
এই যে আছে কুমির, এই যে কুমিরের বাচ্চা, পুরো ক্রোকোডাইলের মতো সাইজ।
বড় কুমির।
এই আর একটা, এই মাছ কিন্তু আজকে তিনটে পাইছি, বুঝলে?
হুম,
ভালোই লাগলো কিন্তু। এই যে
ওটা সবচেয়ে বড় চটা পেলে?
হ্যাঁ, ছোটবেলা আগে রাখলাম বড়টা।
আচ্ছা
আর সব থেকে ড্রাগন ফিশ হচ্ছে এই যে,
বাবা, এটা তো ভালো বড় দা।
দেখেছো? এ এখনো কিন্তু জ্যান্ত, বুঝলে?
হুম,
চলে যাও সোনামণি, তুমি ডাকবে পরে।
তাহলে ব্যাগ লোড।
পুরো ব্যাগ লোড না, কিন্তু এই ব্যাগটায় অনেক মাছ ধরে, বুঝলে তো?
হুম, বলছি শেষ যতক্ষণ, তাহলে ভিডিওটা এখানে শেষ করা যাক নাকি?
হ্যাঁ বন্ধুরা, আজকে মাছ মানে সংখ্যায় কম হলেও সাইজে সব চোখা চোখা সাইজ, একদম কোনো হাওয়া নেই।
আজকে ওয়েদারটা সুন্দর।
আমরা তো ভয়ে বাইরে যাচ্ছিলাম না, যেহেতু আজকে আবার নাকি শুনেছিলাম ঝড় বৃষ্টি, হাওয়া ছিল, ভালোই ছিল।
হুম, না যে সময় ফেলছিলাম সে সময় দেখেছিলে কি সুন্দর হাওয়া ছিল কিন্তু। হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিও নিয়ে।
তো তত সময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা ঘরে বসে বসে সাবস্ক্রাইব করবেন এবং ওয়াচিং করবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা।
টাটা।
<laughs>